lokkhi jhapi সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায় ঝাঁপি ছুটে যায় ঝাঁপি থানায়। সেখানে এসডিপিও ম্যাডামের সামনে দাঁড়িয়ে ঝাঁপি ভাঙা গলায় বলে, ওই নাম্বারটার শেষ লোকেশন কোথায় ছিল আর কখনো অন হচ্ছে কিনা এই তথ্যগুলো জানতে তার খুব দরকার, না হলে তার জীবনটা পুরো এলোমেলো হয়ে যাবে। ঝাঁপির কথা শুনে এসডিপিও ম্যাডাম তাকে আশ্বস্ত করে বলেন, একদম চিন্তা করতে নেই, তিনি নিজেই বিষয়টা দেখছেন। এরপর তিনি জুনিয়র অফিসার রাহুলকে নির্দেশ দেন নাম্বারটা ট্র্যাক করতে, চব্বিশ ঘন্টা নজরদারিতে রাখতে এবং কোনো আপডেট পেলেই ঝাঁপিকে জানাতে। ঝাঁপি কৃতজ্ঞতা জানালে ম্যাডাম বলেন, বর্ধমানের মেয়ে হয়ে সে একা নয়, পুলিশ তার পাশেই আছে। সঙ্গে সঙ্গে দুজনকে ঝগড়া না করে মিলেমিশে থাকার পরামর্শ দেন। এরপর ঝাঁপি চুপচাপ থানার বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে রনিতের বাড়িতে শুরু হয় বড় ঝামেলা। রনিতের মা আবারও তাকে সাবধান করে ইনকার থেকে দূরে থাকতে বলে। রনিত রেগে গিয়ে মায়ের উপর চিৎকার করে জানায় তার ব্যাপারে কথা বলার অধিকার তিনি পাননি। মা পাল্টা বলে, মা হই তো সে নাক গলাবে। এই কথায় রনিত আরও ক্ষেপে উঠে মায়ের হাত ছিটকে দিয়ে বেরিয়ে যায়। ধাক্কায় মায়ের ফোনটা পাশের পানির বালতিতে পড়ে যায়। পরে ফোন মুছে অন করতে গেলে দেখা যায় সেটাই আর চালু হচ্ছে না। এরপর দেখা যায় দীপ আর ঝাঁপি থানার কাজ ছেড়ে বাড়ি ফিরছে। দীপ ঝাঁপিকে বোঝায় বেশি টেনশন না করতে। ঠিক তখনই হঠাৎ তাদের বাইকের সামনে একটি গাড়ি এসে পড়ে। দীপ রেগে গিয়ে কথা বলতে গিয়েই অবাক হয়ে যায়, কারণ গাড়ির ভেতরে থাকে নিখিল আর ইনকা। নিখিল নেমে দীপকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করে। দীপ প্রশ্ন করে হঠাৎ এখানে আসার কারণ। তখন নিখিল জানায় সে ইনকাকে বিয়ে করতে বর্ধমানে এসেছে। ইনকার সঙ্গে দীপের ব্রেকআপের কথা সে জানত, তাই প্রপোজ করতেই ইনকা রাজি হয়েছে। ঝাঁপি মনে মনে ভাবে শাকচুন্নিটা আবার কি শুরু করল। এরপর ইনকা নিখিলকে গাড়িতে বসতে বললে দীপ প্রশ্ন তোলে, এই বিয়ের কথা তাকে জানানো হয়নি কেন? ইনকা স্পষ্ট জানিয়ে দেয় দীপ শুধু তার বিজনেস পার্টনার, পার্সোনাল সিদ্ধান্তে জবাব দেওয়ার প্রয়োজন নেই। কথা শেষ করেই সে চলে যায়। ঝাঁপি বিরক্ত হয়ে বলে, বিয়ে হলে আপদ বিদায়ী হবে। বাড়িতে ফিরতেই কাসাই ঝাঁপিকে জিজ্ঞেস করে কোথায় গিয়েছিল আর দীপের মুখ এত গম্ভীর কেন। ঝাঁপি জানায় ইনকার বিয়ের খবরেই দীপের মন খারাপ। কাসাই হেসে বলে, বিয়ে হলে ঝামেলাও শেষ হবে। এরপর ইনকার মা দীপকে ফোন করে কান্না জড়ানো গলায় বলে, নিখিল ভালো ছেলে নয়, তার ভুলের জন্য এখন মেয়েকে বাঁচাতে হবে। দীপকে কিছু করার অনুরোধ জানিয়ে ফোন কেটে দেয়। ঝাঁপি বুঝে যায় দীপ নিশ্চয়ই ইনকার বাড়িতে গেছে। ইনকার বাড়িতে গিয়ে দীপ তাকে বোঝাতে চাইলে ইনকা সাফ জানিয়ে দেয় সে আজ গোধূলি লগ্নেই বিয়ে করবে এবং কেউ বাধা দিলে সে শুনবে না। দীপ নিখিলের চরিত্রের কথা তুললে ইনকা ব্যঙ্গ করে বলে লোক দেখানো দয়া দেখাতে না আসতে। এমনকি সে বলে দীপ তাকে বিয়ে না করলে সে কাউকেই বিয়ে করবে না। দীপ স্পষ্ট জানায় এটা অসম্ভব। ঠিক তখনই ঝাঁপিয়ে এসে দীপকে টেনে নিয়ে যেতে চায় এবং ইনকাকে কড়া ভাষায় জানিয়ে দেয় বিবাহিত পুরুষকে জোর করা লজ্জার। গোপনে এরপর দেখা যায় ইনকা নিখিলকে বলে সবকিছু প্ল্যান মতো চলছে, দীপ অবশ্যই তাকে বাঁচাতে আসবে, আজ বিয়ে হলে নিখিল ডাবল টাকা পাবে।
শেষে ঝাঁপি দীপকে প্রশ্ন করে সে কেন এত জড়াচ্ছে। দীপ জানায় বিদেশে থাকাকালীন সে নিখিলের আসল রূপ দেখেছে, তাই চুপ থাকতে পারছে না। ঝাঁপি বলে সব বুঝিয়ে লাভ নেই, ইনকাকে নিজের সিদ্ধান্ত নিতে দিতে হবে। আগামী পর্বে দেখা যাবে রাহুল ফোন করে জানাবে নাম্বার অন হয়েছে এবং লোকেশন আনন্দপল্লী বেলতলা মোড়। রনিত জানালা দিয়ে একটি চিঠি পাবে জামপোতায় যাবার জন্য। ইনকার মা জানাবে রেড লিলি রিসর্টে রাত বারোটায় বিয়ে। রিসর্টের নাম শুনেই দীপ বুঝে যাবে জায়গাটা জামপোতার দিকে। এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।